ম্যাকবুক ট্যাবের জন্য যারা হচ্ছে একটা স্ট্যান্ড খুঁজতেছেন ভালো প্রিমিয়াম কোয়ালিটির, তাদের জন্য কিন্তু আজকে প্রিমিয়াম কোয়ালিটি একদম মেটাল স্টিলের কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসছি। বাকি বিস্তারিত কথাবার্তা বলবে হচ্ছে আমাদের প্রিয় সানি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এটা কি সব রকম ট্যাব আপনার হচ্ছে ম্যাকবুক বা ল্যাপটপ ইউজ করা যাবে না এক একটার জন্য এক একটা?
না, এক একটার জন্য এক একটা, সবগুলোতে আপনি ইউজ করতে পারেন, শুধু খালি একটু ছোট বড়। হ্যাঁ, ছোট বড়, কারণ হচ্ছে যাদের হচ্ছে আপনাদের যেমন 21 ইঞ্চি ল্যাপটপ গুলা, তারা হচ্ছে একটু বড় হাই মানের গুলো ইউজ করতে হবে।
আচ্ছা, ছোট বড়। আচ্ছা,
যেমন এগুলো ধরেন ডেস্কের মতো করে তৈরি করা, আপনার টেবিলের ভিতরে রাখবেন। যেমন আপনার ব্যাংকে বা বিভিন্ন অফিসে অনেক সময় ক্লায়েন্টকে ল্যাপটপটা এভাবে ঘুরে ঘুরে বারবার দেখাতে হয়, যে দেখেন এই যে দেখেন আপনার ডিসপ্লেটা দেখাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো তাদের জন্য কিন্তু এটা যদি আপনি ইউজ করেন তাহলে খুব সুন্দর, কারণ ল্যাপটপটা বারবার ঘষা লাগবে না, শুধু স্ট্যান্ডটা ঘুরে দিলে আবার আপনার সামনে চলে আসবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই হচ্ছে ল্যাপটপ গুলো, কারণ এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মুভিং করে।
আচ্ছা, খুব সুন্দর মুভিং করা।
ঠিক আছে, এগুলো সব কিন্তু মুভিং করা। আর আপনার ছোট প্রোডাক্ট গুলো এগুলো মুভিং ছাড়া, বাট এগুলো কিন্তু ঘুরানো যায়, আর এভাবে ঘুরাতে হবে।
আচ্ছা, ওকে,
আর যারা একদম ছোট চাচ্ছেন, কেচি স্টেপের আপনারা ল্যাপটপ স্ট্যান্ড গুলো চাচ্ছেন, খুব সুন্দর, এগুলো আপনারা ছোট বড় করে যারা ক্যারি করতে চাচ্ছেন, একসময় ক্যারি যে বিভিন্ন জায়গায় ক্যারি করার সময় আপনারা হালকা পাতলা একটা স্ট্যান্ড চাচ্ছেন, সেটাও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
ক্যারি করতে চাচ্ছেন, রাইট, ওকে,
এবং এই স্ট্যান্ড গুলো দিয়ে কিন্তু আপনারা শুধু যে ল্যাপটপ রাখতে পারবেন তা কিন্তু না, আপনি কিন্তু এগুলা দিয়ে কিন্তু যারা ড্রয়িং ভিডিও করি আমরা অনেক সময়, কারণ আমাদের ড্রয়িং করতে গেলে পেপারটা বারবার ঘুরাতে হয়, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু এটা মুভ করে কিন্তু আমরা কিন্তু ড্রয়িং গুলো করতে পারবো, ড্রয়িং করতে পারবো।
রাইট, ড্রয়িংও করতে পারবো। আচ্ছা
এবং ড্রয়িং এর ভিডিওটা ফুটেজ করার জন্য আমাদের কাছে কিন্তু একটা স্ট্যান্ডও আছে। আপনারা যদি এটা যদি এখানে যদি একটা মোবাইল রাখেন, ঠিক আছে, এভাবে মোবাইল রেখে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু এটাকে যে কোনো ভাবে ঘুরে আপনি কিন্তু ড্রয়িংটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মোবাইলে ভিডিওর ফুটেজটা নিচ্ছে আর আপনি যে কোনো ভাবে ড্রয়িং গুলো করতেছেন।
ওকে, বুঝতে পারলাম। আচ্ছা হ্যাঁ, তাহলে হচ্ছে এটা কেমন প্রাইস পড়ে?
ঠিক আছে।
এগুলোর প্রাইস তো অনেক হাই।
আচ্ছা, প্রাইস গুলো আমরা একটু কম দাম থেকে শুরু করি।
আচ্ছা
কম দাম থেকে শুরু করার পর হচ্ছে আমরা যে সর্বপ্রথম আমি কিন্তু এখানে কয়েক তিনটা মডেল রাখছি।
আচ্ছা,
হ্যাঁ, একই স্ট্যান্ড কিন্তু তিনটা মডেল। এটা হচ্ছে আমাদের 4 কেজিওয়ালা, 4 কেজিওয়ালা।
ওকে, 4 কেজি ওয়ালা।
এটার মডেলটা হচ্ছে কি আপনারা SG001, SG001।
আচ্ছা,
এটার দাম রাখতেছি আমরা মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
তারপর আমাদের কাছে ব্ল্যাক কালারের একটা আছে, এটার দাম পড়তেছে 430 টাকা। তারপর হচ্ছে কি আমাদের কাছে এটা একটা আছে, এটা পড়তেছে লেগে আপনার 450 টাকা, 450 টাকা, 430 এটা, আর বাকিগুলো হচ্ছে 450 টাকা করে আপনারা কিন্তু এগুলা পেয়ে যাচ্ছেন, কেচিগুলো এটা পেয়ে যাচ্ছেন।
430, 450 টাকা, 450। কেচিগুলাটা পেয়ে যাবো, যেগুলো হচ্ছে আপনার বহন করা যায়।
এগুলো কিন্তু আপনারা বহন করা যায় খুব সুন্দরভাবে, আপনারা চাইলে কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। এইভাবে দেখেন, এই সর্বোচ্চ এতটুকু, সাথে কিন্তু একটা ব্যাগ দেওয়া আছে এবং এই প্যাকেটের ভিতরে ভরে নিলে আপনি কিন্তু যে কোনো জায়গায়।
এই যে, আরে যে স্টিল ভাই, একদম সেফটি গার্ড, একদম সেফটি হয়ে যাবে ভাই, অস্থির জিনিস।
জি হ্যাঁ। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কাছে ল্যাপটপ স্ট্যান্ড আছে, ল্যাপটপ বা ট্যাব স্ট্যান্ড যেটাকে বলি।
আচ্ছা, ওকে
এটা কিন্তু একদম ছোট এবং হচ্ছে এটার ভিতরে কিন্তু আপনার মোটামুটি, আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু নাটগুলো কিন্তু টাইট করা যায়।
ওকে,
ভাই এটা দেখেন শব্দ একটু শোনেন, সুন্দর একটা শব্দ হয় ভাই, ঘুরাইলে একটা অন্যরকম ভালো ফিল মনে হয়।
আচ্ছা,
তো এই স্ট্যান্ডটার আমরা দাম রাখতেছি মাত্র 550 টাকা।
550 টাকা। মডেল কি এইটা না ভাই?
550 টাকা। হ্যাঁ, মডেল এটা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই এটাকে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি কোন প্রোডাক্টটা চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, 550 টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে যারা মোবাইল রাখতে চাচ্ছেন ডেস্কের ভিতরে, ঠিক আছে, একদম জেমিনি ব্র্যান্ডের মডেলটা হচ্ছে কি আপনারা MK60, MK60।
মোবাইল রাখতে চাচ্ছি MK60।
এটা কিন্তু ফোল্ড করে কিন্তু আপনারা কিন্তু একদম ছোট করে নিতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, আবার এটাকে টান দিয়ে বড় করে আপনারা কিন্তু উঁচা নিচা করে নিতে পারবেন। চাইলে এখান থেকে এত করে, চাইলে এভাবে করতে পারবেন।
ওকে ওকে,
ঠিক আছে, এটার দাম রাখতেছি মাত্র 850 টাকা।
850 টাকা।
850 টাকা হলে কিন্তু ফুললি কিন্তু মেটাল, কোনো জম ধরবে না, জম ধরবে না এবং ভাঙার কোনো অপশন নাই এগুলোতে।
আচ্ছা, অপশন নাই। আচ্ছা, ওকে।
ঠিক আছে, একটা কিনবেন যুগ পার করে ফেলবেন, প্লাস্টিকের স্ট্যান্ড আর কতদিন ব্যবহার করবেন। আচ্ছা, এরপর আসি আমাদের কাছে পলকামা ব্র্যান্ডের। পলকামা ব্র্যান্ডের মডেলটা হচ্ছে কি আপনারা NPT2, NPT2।
MPT2
এটার দাম পড়তেছে হচ্ছে কি আপনার মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা আপনাকে NPT2 এই প্রোডাক্টটি আপনারা কিন্তু নিতে পারবেন।
ওকে,
এরপর হচ্ছে আমাদের কাছে আছে একটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে NPT1, NPT1 ও নিপো ব্র্যান্ডের।
MPT1, এই যে MPT1 নিপো ব্র্যান্ডের।
জি, এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা কিন্তু উপর নিচে সবগুলো কিন্তু উপর নিচে এবং ব্র্যান্ডিং করা একটা প্রোডাক্ট। ঠিক আছে, এটারও দাম পড়তেছে মাত্র 950 টাকা।
আচ্ছা, 950 টাকা।
950 আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
আচ্ছা,
এখন আমরা চলে আসি একদম হেভি মানের একটা প্রোডাক্ট, হেভি মানের প্রোডাক্ট।
হেভি মানে একদম প্রিমিয়ামের দিকে চলে আসছে।
জি, এই যে দেখেন, এটার প্যাকেটটা হচ্ছে এটা।
এই দেখেন, আচ্ছা, ঠিক এই দেখেন, একদম প্রিমিয়াম একটা প্যাকেট।
জি,
এবার প্রোডাক্টটা দেখেন,
এটার মডেলটা হচ্ছে J61, J61।
J61,
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এভাবে একটা যদি স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে আমি বুঝতে সুবিধা হবে যে আপনি আসলে কোনটা চাচ্ছেন।
কোনটা নিতে চাচ্ছে?
J61 এই প্রোডাক্টটির দাম রাখতেছি মাত্র 2050 টাকা।
মাত্র 2050 টাকা।
2050 টাকা আপনার কিন্তু J61 এই ল্যাপটপ স্ট্যান্ডটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে আমরা যদি আসি, এটার মডেলটা হচ্ছে কি আপনারা SG20, SG20, SG20 ঠিক প্যাকেটটা এভাবে যারা নিতে চাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আচ্ছা, এরপরে SG20।
SG20 এটা কিন্তু মুভিং স্ট্যান্ড, ঠিক আছে, এটা কিন্তু চারিদিকে মুভ করবে এবং এগুলো কিন্তু আপনার প্রত্যেকটাই, আমি জাস্ট ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য সবগুলো আপনাকে দেখাতে পারবো না, তো এই জন্য এগুলো কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, এটা মুভিং স্ট্যান্ড। ওকে, আচ্ছা,
এটার দাম রাখতেছি মাত্র 1250 টাকা।
1250 টাকা।
1250 আপনারা কিন্তু SG20 এই স্ট্যান্ডটি নিতে পারবেন। এরপর হচ্ছে আমাদের কাছে আছে 19, জি 19, 19-এর প্রাইস দেখতেছি ভাইয়া মাত্র 1150 টাকা।
আচ্ছা, ওকে, 19, 1150 টাকা।
1150 টাকা আপনারা কিন্তু 19 এই ট্রাইপডটি আপনারা কিন্তু নিতে পারবেন।
এটাও মুভিং না ভাই?
এটাও মুভিং করবে, ঠিক আছে, এটাও মুভিং করবে 19।
আচ্ছা, এই যে, ওকে। আচ্ছা, এরপরে,
এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো, আচ্ছা এটা কিন্তু আমরা কিন্তু অলরেডি দেখাই দিচ্ছি, আপনারা যারা এই স্ট্যান্ডটা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র 850 টাকা,
আচ্ছা, এটা কিন্তু শুধু আর্টের জন্য না, যারা কুকিং এর ভিডিও করেন তাদের জন্য পারফেক্ট জিনিস।
তাদের জন্য পারফেক্ট। আর আর্টের জন্য আমরা আজকে এটা দেখাই দিলাম কেন, এটার সাথে কিন্তু এটা যায় না, তারপরে দেখাই দিলাম কারণ হচ্ছে যারা আপনারা আর্ট করেন, বিভিন্ন ড্রয়িং ভিডিও করেন, কুকিং ভিডিও করেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা, রাইট।
ওকে, তো এটা আমরা রেখে দিলাম। হ্যাঁ, এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে গিয়া, এটা কিন্তু ইয়ার কুলার সহ, ঠিক আছে, ইয়ার কুলার সহ একটা ফ্যান থাকবে সাথে।
আচ্ছা সানি ভাই, আচ্ছা, ইয়ার কুলার সহ না?
মডেলটা হচ্ছে কি আপনারা L0118, মানে এটা মডেল হচ্ছে 18 18।
আচ্ছা,
এটার দাম রাখতেছি আমরা মাত্র 2200 টাকা।
2200 টাকা,
2200 টাকা আপনার কিন্তু কুলিং সহ একটা স্ট্যান্ড, ফ্যান সহ একটা পেয়ে যাবেন।
ফ্যান সহ, কুলিং ফ্যান সহ।
জি, মাত্র।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর একটা একদম টেবিল কালারের প্রিমিয়ার এবং টেবিল কালার।
এটা কিন্তু আর একটু প্রিমিয়াম, হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা কালার।
জি, একদম টেবিল কালারের একটা প্রোডাক্ট, যেটার মডেল হচ্ছে আপনারা J13, ঠিক আছে? J13 একটা প্রোডাক্ট। এটারও দেখেন আপনারা কোয়ালিটিটা। আর নিচে কিন্তু
ভাই নিচের থিকনেস এর কারণে এটা হচ্ছে উল্টায় পড়া যায় মাঝে সাঝে, হ্যাঁ, বড় প্রোডাক্ট গুলো রাখলে, বাট এইটা কিন্তু হবে না, এটা
হ্যাঁ, এটা কিন্তু পড়বেন এবং নিচে যাতে টেবিল থেকে না পড়ে সেজন্য কিন্তু একটা রাবার দেওয়া আছে।
কাচের উপর কারণে একটা কাচের গ্রিপ করতে পারে।
জি, গ্রিপ করতে পারে রাবার দেওয়া আছে, যেটা খুব সুন্দর একটা প্রোডাক্ট দেওয়া আছে। এটার দাম রাখতেছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা আপনি কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন।
আচ্ছা
এরপর হচ্ছে আমরা সর্বশেষ আরো দুইটা প্রোডাক্ট আছে যেটা দেখাবো। এটা হচ্ছে নিপো ব্র্যান্ডের T4।
আচ্ছা, T4
Nippo ব্র্যান্ডের T4, এটার দাম রাখতেছি আমরা মাত্র 1700 টাকা।
1700 টাকা।
1700 টাকা আপনাকে নিপো ব্র্যান্ডের T4 এই স্ট্যান্ডটা নিয়ে আপনি কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
যেটা হচ্ছে আপনারা মুভিং এটা উপর নিচে করে নিতে পারবেন, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে মডেলটা হচ্ছে আপনারা পাচ্ছেন হচ্ছে N4।
N4
N4 এটা দেখেন ভাই, একটা কিন্তু এই যে জিনিসগুলো একদম কিন্তু একদম ফিনিশিং করা, যেগুলো হচ্ছে আপনার টেবিলে রাখলে কিন্তু কোনো উঁচা নিচা করবে না, একদম দাগ করবে না এবং টেবিলের উপরে যে কোনো জায়গায় রাখবেন আর বসে যাবে, কোনো নড়াচড়া করবে না, ঠিক আছে?
একদম ফিনিশিং করা না, গ্লাসের উপর কোনো দাগ পড়বে না। আচ্ছা,
এটার প্রোডাক্টের দাম রাখতেছি আমরা মাত্র 1850 টাকা।
1850 টাকা।
1850 আপনি কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন।
জি ভাই।